একটা সময় ছিল যখন সাধারণ মানুষ রাজনীতিবিদদের সম্মানের চোখে দেখত, তাদের আইডল ভাবত। আমাদের দেশের মাওলানা ভাসানী কিংবা পাশের দেশ ভারতের মহাত্মা গান্ধীর কথাই ধরুন না কেন, লোকে তাদের এখনো শ্রদ্ধা ভরে স্মরণ করে কেন? কারণ তাদের রাজনীতিতে ছিল না কোনো মোহ, দুনিয়ার অর্থবিত্ত কিংবা খ্যাতির বাসনা। তারা কাজ করেছেন গণমানুষের জন্য। তাদের ব্যাংক ব্যালেন্স হয়নি কখনো, কিন্তু মানুষের হৃদয়ে তারা চির অমলিন। আমেরিকার কালজয়ী প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যান, যাদের রাজনীতি নিয়ে কম বেশি জানাশোনা আছে তারা নিশ্চয়ই রোনাল্ড রিগ্যানের অবদানের কথা জেনে থাকবেন। ৮০-র দশকে সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যেই যুদ্ধের দামামা বাজতেছিল সেটা বন্ধে রোনাল্ড রিগ্যানের অবদান ছিল অতুলনীয়। তার রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতা দিয়ে তিনি সোভিয়েত ইউনিয়নকে কনভিন্স করেন যে এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি সোভিয়েত ইউনিয়নও ব্যাপক ক্ষয়ক্ষতি ছাড়া কিছুই পাবে না। তাদের একত্রে চলাই উভয় পক্ষের জন্য লাভজনক। তাই তো ইতিহাসের পাতায় আজও বেঁচে আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফল রাষ্ট্রনায়ক। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তিনি কিন্তু শুরু জীবনে ছিলেন একজন হলিউড অভিনেতা। এই রোনাল্ড রিগ্যানের উদাহরণ কেন দিলাম জানেন? আফসোস আর হতাশা থেকে। কারণ এখনকার যেসব সেলিব্রিটি রাজনীতিতে আসছেন তাদের মধ্যে রোনাল্ড রিগ্যানের আদর্শ, দূরদর্শিতা কিংবা দেশপ্রেম তো নেই, বরং ব্যক্তি স্বার্থ, ক্ষমতা নেশা, খ্যাতির লোভ এসবই প্রকাশমান। বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় অংশ ব্যবসায়ীদের দখলে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে ব্যবসায়ীরা সব হয়ে যাচ্ছেন রাজনীতিবিদ, আর ব্যবসা চলছে রাজনীতির পাওয়ারে। আবার কারো কারো মনে হতেই পারে রাজনীতি কি তবে এখন সবচেয়ে লাভজনক ব্যবসা?